হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাফায়েত হোসেন কৌশিক, premium gadgets থেকে চলে এসেছি বরাবরের মতো আপনাদের সামনে নতুন একটি মডেল নিয়ে। আজকে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে HP elitebook সিরিজের 830 g6। এখানে আপনারা প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i5 এর 8 জেনারেশন এবং RAM হিসেবে পাবেন 8 GB DDR4 RAM এবং 256 GB NVMe SSD। এই ল্যাপটপটি আমাদের কাছে আরো একটি ভ্যারিয়েন্টের অ্যাভেলেবেল আছে, সেটি হচ্ছে 16 GB RAM দিয়ে এবং 256 GB SSD দিয়ে। এবার আসি ল্যাপটপের বিশেষত্ব কি। এখানে আপনারা 13.3 inches full HD একটি গ্লসি ডিসপ্লে পাবেন, টাচ সহকারে, খুবই ন্যানো বেজেল দেখতে পাচ্ছেন। আর সাথে আপনারা Bang and Olufsen sound system আর Keyboard পেয়ে যাবেন, Backlit Keyboard, সাথে আপনারা ফিঙ্গার সেন্সর এবং ফেস লক তো পাচ্ছেন, আর খুব স্মুথ একটি ট্র্যাকপ্যাড পাচ্ছেন। এটি একটি হচ্ছে আপনার 360 রোটেটেবল, 360 রোটেট করা যাবে, এটিকে ট্যাব আকারে আপনারা ইউজ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটি আপনারা যদি পারচেস করেন সেক্ষেত্রে 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর সাথে আমরা আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক চার্জারটা প্রোভাইড করব। এই ল্যাপটপটি যদি আমাদের কাছ থেকে ধামাকা অফারে পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 38,500 টাকা। সো আপনারা যারা এই প্রিমিয়াম সুন্দর 2 in 1 ল্যাপটপটি কম বাজেটের মধ্যে একটি 2 in 1 laptop purchase করতে চান তারা চলে আসবেন আমাদের প্রিমিয়াম গ্যাজেটসে। আমাদের শপ লোকেশন হচ্ছে Sanmar Ocean City level 4, shop number 451। So দেখা হচ্ছে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।